নমস্কার, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে প্রথমেই মিউজিক দিয়ে শুরু করলাম, যাতে বোঝানো যাচ্ছে যে একটা জন্মদিনে এসেছি। আজকে খুব ক্লোজ একজনের জন্মদিন, মানে আমার জায়ের ছেলের জন্মদিন। তো নাচা গানা হচ্ছে, তো নাচ থেকেই শুরু হলো জন্মদিন। এই যে কেক কাটা, তো প্রথমে নাচটা দিয়ে শুরু করলাম, কারণ নাচে যে গানটা ছিল সে গানটা তো আমরা দিতে পারবো না, কারণ এগুলো বাইরে অ্যালাউ নেই, মানে ভিডিওতে দেওয়া যায় না, নাহলে তো ওই গান দিয়েই হতে পারে। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে সাদা ড্রেস পরে, আর ওই যে পুচকিটা জন্মদিন 5 বছর হলো।
পুচকিটা 5 বছর হলো, এখন জন্মদিনে কেক কাটা হচ্ছে। তো আমরা সেদিনকে খুব আনন্দ করেছি। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দিনের বেলায় বাঙালি মতে হচ্ছে, আর রাত্রিবেলা একটু ছোট্ট একটা জায়গায় আর কি সেলিব্রেট হয়েছে। খুব ছোট্ট করে হয়েছে, কিন্তু খুব ভালো লেগেছে সবার, সবাই খুব এনজয় করেছে। তো আমি এখানে ভিডিও করছি বলে এখানে আমাকে দেখা যাচ্ছে না। এখানে কচি কাচাতে যেন বেশ মনটাও ভরে গেল। কতগুলো ফুল দাঁড়িয়ে আছে, আর এই কেক কাটা কতগুলো ছবি উঠছে দেখুন, ফ্ল্যাশব্যাকের মতো পটপট পটপট করে ছবি উঠছে। তো সকালবেলাতেও ওদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, আমার এই ভিডিওটা আপলোড করতে একটু দেরিই হয়ে গেছে, কারণ করব করব করে আর করা হয়ে ওঠেনি। তো জন্মদিনে কেক কাটার পর্ব চলছে, তো আমরা আরেকটু ঘুরে আসি, তারপরে আবার কথা বলবো। আর এই যে জন্মদিনে যেখানটা সেলিব্রেট হচ্ছে সেইখানটা খোলা আকাশের নিচে জন্মদিন হচ্ছে, ছাতা টাঙিয়ে রাত্রিবেলায়। আর এই যে দুজন কপত কপতি ফটো তুলছে। আর আমি চারিদিকটা একটু একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর করে গেটটাও সাজানো হচ্ছে। আর এই দেখুন সবাই বাচ্চারা ছবি তুলছে। আর এদিকে একটা মিউজিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এই যে আমার শাশুড়ি মা বসে আছে একা একা। আর এদিকে সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এদিকে ভিডিও করে বেড়াচ্ছি। একটু ছোট্ট জায়গা, কিন্তু খুব সুন্দর লাগছিল, অল্প আয়োজন। আর এই যে দিনের বেলায় আমরা কী করেছি সেইগুলো আমরা দেখিনি। দিনের বেলায় বাঙালির মধ্যে হয়েছে, বাঙালি মতে ওকে অনেকগুলো খাবার দাবার দেওয়া হয়েছে।